গীতায়া পুস্তকম যত্র নিত্য পাঠঞ্চ বর্ততে তত্র সর্বাণি তীর্থানি প্রয়াগাদিনি ভূতলে। যেখানে গীতা পাঠ হয় সেখানে সমস্ত তীর্থে অবস্থান হয়। নবম শ্লোক, এতাম দৃষ্টিম অবষ্টভ্য নষ্টাত্মন অল্পবুদ্ধয় প্রভবন্ত উগ্রকর্মাণ ক্ষয়ায় জগত হিতা। এতাম দৃষ্টিম অবষ্টভ্য নষ্টাত্ম অল্পবুদ্ধয় প্রভবন্ত উগ্রকর্মাণ ক্ষয়ায় জগত হিতা। অনুবাদ: এই প্রকার সিদ্ধান্ত অবলম্বন করে আত্মতত্ত্ব জ্ঞানহীন অল্পবুদ্ধি সম্পন্ন উগ্রকর্মা এবং অনিষ্টকারী অসুরেরা জগৎ ধ্বংসের কার্যে প্রভাব বিস্তার করে। এটাও এক প্রকার অসুর। বৈজ্ঞানিকেরা আত্মতত্ত্ব জ্ঞানহীন উগ্রকর্মা। প্রভুপাদ যখন বিদেশে প্রচার করছিলেন, এক বৈজ্ঞানিককে বলেছিলেন, তোমাদের আবিষ্কারের চরম প্রকাশ কি? বলে আণবিক অস্ত্র। বলে কি হয় তাতে? মুহূর্তের মধ্যে বহু লোককে মেরে দেওয়া যাবে। প্রভুপাদ বলেন, এইভাবে তোমরা ধ্বংস করতে পারো, সৃষ্টি করতে পারো না। আত্মতত্ত্ব জ্ঞানহীন আর অজগতের অনিষ্ট। এখন বৈজ্ঞানিকদের আবিষ্কারে আমাদের গতি কি হয়েছে? আমরা যন্ত্রের উপরে চলতে চলতে প্রতি মুহূর্তে যন্ত্রণা অনুভব করছি, প্রতিটা মুহূর্তে যন্ত্রের যন্ত্রণা। আর মানুষ লোকজন সব যন্ত্রের মতো হয়ে গেছে, কার্টুনের মতো হয়ে গেছে। নিজেদের মধ্যে ভালোবাসা নেই, ঘরে বসলে মোবাইল নিয়ে ব্যস্ত সব। ভালোবাসছি যন্ত্রকে, মানুষকে ব্যবহার করছি। হওয়ার কথা ছিল মানুষকে ভালোবাসো, যন্ত্রকে ব্যবহার করো, হয়ে যাচ্ছে উল্টো। আর ভগবানকে মানছি না, বৈজ্ঞানিকের উপর নির্ভরশীল, বৈজ্ঞানিক জগৎকে এত কিছু দিয়ে গেছে। এইরকম যারা কথা বলে তারা অসুর, জগৎ ধ্বংসকারী কার্যে প্রভাব বিস্তার করে। আরো আলোচনা পরে।